নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, very very good news. তো গত কয়েকদিন আগে তোমরা ইলেকট্রিক্যালের কেএমসি সাবস্টেশন ইঞ্জিনিয়ার রেজাল্ট বেরিয়েছিলে বেরিয়েছে সেটা তোমাদের আমি বলেছি, আমি জাস্ট হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েছিলাম। তো আজকে কিছুক্ষণ আগে কেএমসি সাবস্টেশন ইঞ্জিনিয়ারের মেকানিক্যালের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়েছে। তো আস্তে আস্তে দেখা যাবে সিভিলের ইন্টারভিউ স্টার্ট হবে কিছুদিনের মধ্যেই। আমাদের অনলাইন ইন্টারভিউ আমরা শুরু করে দিয়েছি। তো আজকে যে কেএমসি সাবস্টেশন ইঞ্জিনিয়ারের যে পরীক্ষা হয়েছিল সিভিল ইলেকট্রিক্যাল মেকানিক্যালে, তোমরা জানো, যদি নতুন হয়ে থাকো একটু জেনে নাও যে এই কেএমসি সাবস্টেশন ইঞ্জিনিয়ারের পরীক্ষা এটা ন্যূনতম ডিপ্লোমা পাস যারা আছে তারাই পরীক্ষা দিতে পারে। এটা কোর টেকনিক্যাল এক্সাম, একশো টেকনিক্যাল কোশ্চেন থাকে আর চল্লিশ নম্বর পার্সোনাল টেস্ট থাকে। তো এই টেকনিক্যাল এক্সাম হয়ে গেছিলো, ইন্টারভিউ হয়ে গেছিলো, ইলেকট্রিক্যালের রেজাল্ট বেরিয়ে গেছিলো এবং আজকে মেকানিক্যালের রেজাল্টটা প্রকাশিত হয়েছে। তো তোমরা একবার দেখে নাও জাস্ট যে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর আট পঁচিশ যেটা ছিল সেটা আজকের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তোমাদের রেজাল্টে টোটাল ফাইনাল যে নাম আছে সে ফাইনাল নাম হচ্ছে টোটাল কতজন, আঠাশ জনের টোটাল ফাইনালিস্টের নাম আছে। দেখো সিট ক্যাটাগরি অনুযায়ী বলে দেওয়া ছিল, ইউআর বারোটা, নম্বর অফ রিকমেন্ডেড ক্যান্ডিডেটস হচ্ছে বারোটাই আছে, ইডব্লিউএস তিনটে তিনটেই আছে, এসসি ছটা ছটাই আছে, এসটি তিনটে তিনটে আছে, ওবিসি এ তিনটে এবং ওবিসি বি একটা, টোটাল হচ্ছে আঠাশটা পোস্ট ছিল। ঠিক আছে, তো যতগুলো নাম্বার অফ ভ্যাকেন্সি ছিল সেই অনুযায়ী নাম্বার অফ রিকমেন্ডেড ক্যান্ডিডেটসকে ততগুলোকে নেওয়া হয়েছে। তো তোমরা দেখে নাও কারা কারা আছো, অনেকেই স্টুডেন্টকে দেখতে পাচ্ছি, আমাদের গুরুকুলের স্টুডেন্ট এখানে আছে ফাইনাল লিস্টে নাম। তো তার সাথে সাথে বলবো যে তোমাদের অনেকেই মনে হয়েছে যে স্যার কাট অফ কত গেল, রিটেন কাট অফ যা হয় তার তার উপরে অনেকটা বেশি নম্বর রাখতে হয়, তবে কিন্তু ফাইনাল মেরিট লিস্টে নাম থাকে। তো তোমরা অনেকেই ইলেকট্রিক্যালের ফাইনাল কাট অফ কত গেল, মেকানিক্যালের ফাইনাল কাট অফ কত গেল, তো সেটা আমি একটু <clears throat> কলেজের সাথে আলোচনা করে নিই, করে নিয়ে কিন্তু ফাইনাল কাট অফটা আমি জানানোর চেষ্টা করবো। আর তোমাদের যাদের যাদের মনে হচ্ছে যে স্যার ফাইনাল কাট অফটা কত হলো বুঝতে পারছো না, পাওয়ার যোগ্য ছিল, অবশ্যই কিন্তু তোমরা আরটিআই করেও জেনে নিতে পারো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। এর সাথে সাথে তো তোমাদের বলবো যারা নতুন প্রিপারেশন নিতে চাইছো, আগামী দিনে কিন্তু কেএমডি এর ভ্যাকেন্সি একটা আসছেই, তোমরা কিন্তু ভালো করে তৈরি হও। আগামী হয়তো এক মাসের মধ্যেই কিন্তু কেএমডি এর ভ্যাকেন্সি বেরোনোর কিন্তু বিশাল পসিবিলিটি আছে, যেটা জুনিয়র ইঞ্জিনিয়ার সেটা কিন্তু বেরোনোর সম্ভাবনা খুব প্রবল। তোমরা কিন্তু সেইভাবে প্রিপারেশনটা নাও। আর যারা আজকে এই ফাইনালিস্টের নাম পেয়েছো, প্রত্যেককে আমাদের গুরুকুল স্টাডি সেন্টারের তরফ থেকে ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালের প্রত্যেকটা স্টুডেন্টকে হার্দিক কনগ্রাচুলেশন। অবশ্যই তোমরা ভালো পারফরমেন্স করেছো, তার জন্য ভালো চাকরি পেয়েছো আজকে। আর যারা একটুর জন্য হলো না, একটু চেষ্টা করো যাতে এই লেভেলের পরীক্ষাগুলো যেগুলো আছে সেগুলো কন্টিনিউ রাখো, আস্তে আস্তে কিন্তু তোমরা সবাই পেয়ে যাবে। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, ভালো করে আগামী প্রস্তুতির জন্য প্রিপারেশনটা নিতে থাকো।